আপনারা সবাই জানেন যে উনি সবসময় চিন্তা করেন যে জনদুর্ভোগ যেন সবচেয়ে কম হয়, সেটা তার অগ্রাধিকার। এবং সে কারণে আজকে পঁচিশে ডিসেম্বর একটা ছুটির দিন এবং তার পরবর্তী শুক্রবার এবং শনিবার পরপর দুটো তিনটা একটানা ছুটি রয়েছে। বার্ষিক পরীক্ষা হয়ে গেছে বেশিরভাগ জায়গাতে, মানুষ একটা বেড়ানোর মুডে আছে। ফলে তিনি জনদুর্ভোগ কমাবার জন্য মূলত এই সময়টিকে বেছে নিয়েছেন যাতে মানুষের ন্যূনতম কষ্ট হয়। তারপরেও দলের পক্ষ থেকে, তার পক্ষ থেকে তিনি সবাইকে, সবার প্রতি তিনি দুঃখ প্রকাশ করেছেন এবং তাদেরকে তিনি এই যে জনদুর্ভোগটা হচ্ছে তার জন্য দলের পক্ষ থেকে ক্ষমা প্রার্থনা করা হয়েছে। এবং আমরা চেষ্টা করেছি সব জায়গাতে এটা যেন কম হয়। আমরা তিনটি পয়েন্টে আপনারা জানেন যে হেল্প ডেস্ক স্থাপন করেছি, একটা মহাখালীতে, একটা আবদুল্লাপুরে, একটা বিমানবন্দরের সামনে, যেখান থেকে সর্বতোভাবে বিমানবন্দরগামী এবং যারা বিদেশ ফেরত যে যারা যাত্রী আছেন এবং অ্যাম্বুলেন্স যারা রোগী পরিবহন করছেন তারা যেন সহজে তাদের গন্তব্যে পৌঁছতে পারেন, হাসপাতালে যেতে পারেন। সে কারণে আমাদের এসকর্ট সার্ভিস সহ সেখানে হেল্প ডেস্ক মোতায়েন আছে এবং সেখানে স্বেচ্ছাসেবকরা তাদের যাতায়াত নির্বিঘ্ন করার যাবতীয় চেষ্টা করবেন। অর্থাৎ আমরা জনদুর্ভোগ কোনো কারণে চাই না, যার জন্য এই সভাস্থলটাও বা এই সমাবেশ স্থলটাও নির্ধারণ করা হয়েছে শহরের একপাশে, মূল শহর থেকে সোহরাওয়ার্দী উদ্যান কিংবা মানিক মিয়া অ্যাভিনিউ এই জায়গাগুলোর থেকে সরিয়ে এসে, কারণ ওই জায়গাগুলোতে যে প্রথাগত যে সভাস্থল যখনই হয় তখন পুরো ঢাকা শহরটা অচল হয়ে যায়। জনাব তারেক রহমান সবসময় জনগণের নেতা থাকতে চেয়েছেন, তিনি এই ধরনের কোনো কর্মকাণ্ডকে কখনো উৎসাহিত করেননি, সেটাই মূল কারণ।